আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজ এই ভিডিওতে এমন একটি নিয়ম দেখাবো। এই নিয়মে যদি আপনি স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট নতুন করে খুলেন এবং নতুন করে খোলার পরে এই স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট দিয়ে যদি আপনি হাজার হাজার ছবি তুলেন এবং কোনো সময় যদি আপনি স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান, আর এই পাসওয়ার্ড ভুলে যাওয়ার পর যদি আপনি ভুলে এক নাম্বার দিয়ে দুই অ্যাকাউন্ট খুলে ফেলেন, এতে আপনার পুরাতন অ্যাকাউন্টটি নষ্ট হবে না, কিন্তু আপনি আগের অ্যাকাউন্টটি ফিরিয়ে আনতে পারবেন এবং এই অ্যাকাউন্টের ছবিগুলো আপনি খুঁজে পাবেন। যদি আজ এই ভিডিওতে যে নিয়মটি দেখাবো, যদি এই নিয়মের মাধ্যমে আপনি স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খুলেন তাহলে ভবিষ্যতে আপনার আর কোনো ধরনের সমস্যা হবে না, অথবা আপনার অ্যাকাউন্ট এক নাম্বার দিয়ে দুই অ্যাকাউন্ট খুললে আগের অ্যাকাউন্ট আর নষ্ট হবে না। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আপনি যদি নতুন করে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনি প্রথমে কি করবেন, স্ন্যাপচ্যাট অ্যাপে ক্লিক করবেন। স্ন্যাপচ্যাট অ্যাপে ক্লিক করার পরে দেখুন এখানে দেওয়া আছে সাইন আপ আর লগ ইন। আপনি যদি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে সাইন আপ এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অ্যালাউ করবেন। করার পর এখানে বলবে আপনি যে নামে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খুলবেন এই নামটি এখানে দিয়ে দেওয়ার জন্য। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি এমডি পাবেল। তারপর এখানে নামটি দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে বলবে যে আপনার জন্ম তারিখ দিয়ে দেওয়ার জন্য। আপনি এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। আমি আমার জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেওয়ার পর আপনার জন্ম তারিখটি দিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এইরকম একটি স্ক্রিন শো হবে। এখানে বলবে ইউজার নেম is. এখন আপনি চাইলে আপনার ইউজার নেম পরিবর্তন করতে পারেন, আর যদি না চান তাহলে দেখুন এখানে কন্টিনিউ দেওয়া আছে, কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে বলবে এখানে একটি পাসওয়ার্ড তৈরি করার জন্য। এখানে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে রাখবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনারাও এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে ইমেল অটোমেটিক আসবে। আপনি কি করবেন, প্রথম অবস্থায় আপনি একটা ইমেল অ্যাড করবেন। কারণ ইমেল অ্যাড করলে সুবিধা কি, যে একটা ইমেল দিয়ে একটা স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খোলা যায়, দুইটা খোলা যায় না। তাই কারণে আপনি প্রথম অবস্থায় ইমেল অ্যাড করবেন। ইমেল অ্যাড করার জন্য এখানে যখন ইমেলটা আসবে, এখানে এমন একটা ইমেল অ্যাড করতে হবে যে ইমেলটা দিয়ে পূর্বে কোনোদিন আর স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খোলা হয়নি, কারণ নতুন জিমেল ছাড়া কিন্তু হবে না। এই কারণে আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে বলবে যে আপনার ফোন নাম্বারটি অ্যাড করার জন্য। আপনি চাইলে এখন ফোন নাম্বার অ্যাড করতে পারেন, আর যদি না চান স্কিপ করবেন। আর ফোন নাম্বার অ্যাড করলে কি সুবিধা, যদি আপনি দেখা যায় আপনার ইমেল স্মরণ নেই, তখন ফোন নাম্বার দিয়ে আপনি স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। এই কারণে এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এখানে ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, ফিনিশে ক্লিক করবেন।
ফিনিশে ক্লিক করার পরে আপনার সিমে একটি 6 ডিজিটের একটা কোড যাবে, এই কোডটি আপনার সংগ্রহ করতে হবে। এর জন্য আপনার যে সিমে ফোনটি সিমটি লাগানো থাকবে এই সিমে একটা কোড যেতে পারে। এর জন্য আপনি কী করবেন, প্রথমে কলটি রিসিভ করবেন, আর কলটি রিসিভ না করলে বারবার কল আসতে পারে। তারপর আপনি কোডটি এখানে টাইপ করবেন। আমি কোডটি এখানে টাইপ করছি 378653। কোডটি টাইপ করার পরে আপনার স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এখানে অনেক কিছু আসবে, আসার পর আপনি চাইলে অ্যাড করতে পারেন। বাস, এখন আপনার স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আপনি চাইলে এখানে স্কিপ করতে পারেন অথবা কোনো কিছু চাইলে লোগো অ্যাড করতে পারেন। দেখুন এখানে আসার পরে আপনি কি করবেন, দেখুন এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে দেখুন এখানে সেটিংস দেওয়া আছে, সেটিংসে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু আমরা যে ফোন নাম্বারটা অ্যাড করেছি এই ফোন নাম্বারে কিন্তু আমরা কোড এনে এটা ভেরিফাই করেছি, কিন্তু এখানে দেখুন ইমেল দেওয়া আছে। এখন যদি আপনি ইমেল ভেরিফাই না করেন তাহলে ভবিষ্যতে যদি আপনি হাজার হাজার পিক তুলেন অথবা অনেক স্মৃতি এখানে রাখেন, কিন্তু যদি আপনি ইমেলটা ভেরিফাই না করেন, যদি ভবিষ্যতে আপনি পাসওয়ার্ড ভুলে যান স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের রিকভারি করার সময় যদি নতুন একটা অ্যাকাউন্ট খুলে ফেলেন, তখন কিন্তু আপনি পুরাতন অ্যাকাউন্টটি ছবি থাকা এটা কিন্তু আর ফেরত পাবেন না, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই কারণে আপনি যদি ইমেলটা ভেরিফাই করে রাখেন তাহলে ভবিষ্যতে যদি এক নাম্বার দিয়ে দুই অ্যাকাউন্টও যদি খুলে ফেলেন, পুরাতন অ্যাকাউন্টটি ছবি থাকা আগের অ্যাকাউন্টটি কিন্তু ফেরত পাবেন শুধু ইমেলটা অ্যাড থাকার কারণে। কারণ একটা ফোন নাম্বার দিয়ে যদি আপনি দুইটা স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খুলেন তাহলে দুইটা তিনটা খোলা যায়, কিন্তু পুরাতন অ্যাকাউন্টটি কিন্তু নষ্ট হয়ে যায়। আর ইমেল থাকার কারণে এই অ্যাকাউন্টটি কিন্তু নষ্ট হয় না। হঠাৎ করে যদি আপনি এক নাম্বার দিয়ে দুই অ্যাকাউন্ট খুলে ফেলেন, ইমেল থাকার কারণে এই নাম্বারটা উঠে যেতে পারে দুই অ্যাকাউন্ট খোলার পরে, কিন্তু ইমেলটা থাকার কারণে আপনি অ্যাকাউন্টটি ফেরত আনতে পারবেন, রিকভারি করতে পারবেন। এই কারণে এখানে আসার পর আপনি কি করবেন, ইমেলটা ভেরিফাই করবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, ইমেলের উপরে ক্লিক করতে হবে। ইমেলের উপরে ক্লিক করার পর সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পর আপনার কাজ কি হবে, এখন আপনি কি করবেন, যে জিমেল অ্যাপে চলে যাবেন। দেখুন এখানে জিমেল অ্যাপে আসবেন। জিমেল অ্যাপে আসার পর দেখুন এখানে নতুন অবস্থা এরকম দেখাতে পারে। তারপর এখানে যাবেন, যার পর দেখুন এখানে দেখুন টিম স্ন্যাপচ্যাট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর একটু নিচে যাবেন, দেখুন এখানে দেওয়া আছে কনফার্ম ইমেল, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার একটু লোডিং নিতে পারে। দেখুন বন্ধুরা ইমেলটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা কি করব, আবার ব্যাক করে স্ন্যাপচ্যাট অ্যাপে ক্লিক করব। স্ন্যাপচ্যাট অ্যাপে যাওয়ার পর আবার আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর আবার সেটিংসে ক্লিক করব। করার পরে দেখুন আগে কিন্তু এখানে একটা অশুভ একটা চিহ্ন থাকতো, এখন কিন্তু এই চিহ্নটা নেই। এখন আপনি যদি ফোন নাম্বার ইমেল দুইটা যদি আপনি অ্যাড রাখেন, আপনি ভবিষ্যতে যদি এক নাম্বার দিয়ে দুই অ্যাকাউন্ট খুলে ফেলেন তাহলে আপনি ছবি থাকা আগের অ্যাকাউন্টটি আপনি ফেরত পাবেন। কারণ ইমেল থাকলে এক নাম্বার দিয়ে দুই অ্যাকাউন্ট খুললেও এই ইমেলের কারণে আপনি পুরাতন ছবি থাকা আগের অ্যাকাউন্টটি ফেরত পাবেন। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে যদি স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খোলেন, ইনশাল্লাহ আপনি যে বলে দুই অ্যাকাউন্ট খুলে ফেলেন এক নাম্বার দিয়ে, আপনার পুরাতন ছবি থাকা আগের অ্যাকাউন্টটি ফেরত পাবেন যদি আপনি এই নিয়মে খুলেন। আর যদি শুধু একটা নাম্বার দিয়ে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খুলেছেন, আবার বছরখানেক পরে হাজার হাজার ছবি রইল স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের ভিতরে, হঠাৎ আপনি পাসওয়ার্ড ভুলে গেলেন, এখন আপনি ভাবলেন যে না পাসওয়ার্ড ভুলে গেছি, রিকভারি করার সময় নতুন করে একটা অ্যাকাউন্ট খুলে ফেলছেন, তাহলে এক নাম্বার থাকাকালীন যদি আপনার ইমেল অ্যাড না থাকে এই ধরনের সমস্যা হয়, আগের অ্যাকাউন্ট ফেরত দেয় না। আর ইমেল ফোন নাম্বার দুইটা অ্যাড থাকলে যদি আপনি ভুলে এক নাম্বার দিয়ে দুই অ্যাকাউন্ট খুলে ফেলেন, ছবি থাকা আগের অ্যাকাউন্ট আপনি ফেরত পাবেন। আমি যেভাবে দেখিয়েছি যদি আপনি এইভাবে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট খোলেন। তাই বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।